Oh my god.
Okay.
Oh.
তো চলেন আপনাদেরকে পরিচয় করে দিই কিছু নেতার সাথে। হ্যাঁ ভাই ভাই ভাই, আমরা শুনেছি এখানে নাকি পাতি নেতাতে ভরপুর, তো আপনি এই বিষয়ে কি বলতে চান?
আরে ধরু মিয়া, যাচ্ছি না দেশ শিবাইতি, মানে কাজ আমার, আমি যাতে হবে।
Oh my god.
আরে ভাই আমার একটু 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 আমরা আসছি আর কি, আমি একটা সাংবাদিক ভাই।
ও হ্যাঁ, এখন কি কি কবেন?
আমি শুনেছি নাকি এই গ্রামে নাকি অনেক পাতি নেতা, তো আপনার এই বিষয়ে কি মত আছে?
আরে ভাই কোয়েন না দিন, আর ঝামেলায় বাঁচি নেই। ওই গ্রামের খেতা ছিড়া আর এই গ্রামের খেতা জোড়া, এর মধ্যে মোটে করি আমি শেষ।
খেতা সিরা খেতা এত বুঝলাম না ভাই আমি।
মানে বুঝলেন না, মানে হলো ওই উত্তর পাড়া হলো খেতা ছিড়া, ওরা হলো খেতা ছিড়া নেতা, আর এই দক্ষিণ পাড়ায় এরা হলো খেতা জোড়া, খেতা জোড়া নেতা, আর তার মধ্যে আমি হলো কম্বল নেতা।
What? Oh.
তাহলে আমি যাবো, তাই ওকে তো মানে ঝামেলা মিটমাট করতে হবে, আর কম্বল নেতা হিসেবে আমার সে ডাকেছে, আর ঝামেলা আছে, টাইম কমে চলে গেলাম।
আচ্ছা ভাই, আমি তো দেখতেছি আপনি অনেক বড় ধরনের নেতা, আপনার জ্ঞান টেন কন্ট্রোল করতে। আমি তো এলাকায় নতুন, তো আপনার সাথে একটু মুলাকাত আসলে করলে ভালো হতো আমার।
ছোট মানুষ মুলাকাত, ওকে টিস্যু নেই, তোমার সাথে একটা মুলাকাত করবো, তাও দাঁড়াও, এই
সো দর্শক বিন্দু, আপনারা দেখতেছেন আমরা এখন কিন্তু এলাকার সব থেকে বড় নেতার সাথে মুলাকাত করতেছি।
দাঁড়াও দাঁড়াও, ও নাকি একটা দেনি কার কি ঝামেলা এনে। হ্যালো, আরে ঝামেলা আর কই না কি, আরে বদনামি তার জ্ঞানদাম। হ্যাঁ আমি আসতেছি, হ্যাঁ দাঁড়াও, এনে একটা রিপোর্টার আমার সাথে কথা বলছে, হ্যাঁ আমি আসতেছি, 2 মিনিট, হ্যাঁ আসতেছি।
Okay.
আচ্ছা না না তাড়াতাড়ি। আচ্ছা ওই যদি কোনো বিপদ বিপদে বড় এলাকায়, মানে বড় নেতা কিন্তু আমি, হ্যাঁ যদি বিপদে বিপদে পড়ো তাহলে এই কম্বল নেতারে স্মরণ করো। যা কম্বল নেতা, চলে গেলাম।
সো আপনারা দেখতেছেন গেল চলে কম্বল নেতা। সো আরো কত নেতা আছে খেতা খেতা মেতা দিয়ে এলোমেলো। আচ্ছা দেখা যাক আমরা আর একটা নেতার সাথে দেখা করি, চলেন। সো দর্শক বিন্দু, আমরা দেখতেছেন আমি একটা ভাইকে পাইছি। ভাই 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 ভাই, এক মিনিট এক মিনিট, আমি সাংবাদিক ভাই, আপনার একটা ইন্টারভিউ, এদিকে আসেন এদিকে আসেন।
Wow.
কি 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 হয়েছে ভাই? আমি ব্যস্ত আছি, আমি মানেই তার আগে আমার সমান আমি চলে যাচ্ছি।
ভাই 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 এক মিনিট এক মিনিট, আমি সাংবাদিক ভাই, এদিকে আসেন এদিকে।
সাংবাদিক?
হ্যাঁ হ্যাঁ, ইন্টারনেট জগৎ, ইন্টারনেট।
Oh.
ও ওই আমি নমিনেশন পাইছি তো, তাহলে চলে যাচ্ছে, আমার মার্কা সিলেক্ট করতে যাচ্ছি, তাই মার্কা সিলেক্ট করে ঘুরে বেড়াচ্ছি ব্যাগে নিয়ে।
Okay.
ভাই আমি কিন্তু আসলে বুঝতে পারিনি আপনি আসলে কি, একটু খুলে মিলে যদি বলতেন আমাদেরকে।
আরে ভাই, আমি একজন নেতা, আমি হচ্ছে এলাকার সাবেক নেতা।
কি নেতা ভাই, আপনি নেতা ভাই?
তো ভাই নেতা মনে হচ্ছে না আমারে?
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আর একটা নেতাকে পাইছি। আপনি যদি একটু আমাদেরকে বলতেন আসলে আপনার মার্কাটা কি, আপনি একটু বলতেন আমাদেরকে।
Yes?
হ্যাঁ, এই যে আমার মার্কা আমি ব্যাগের নিয়ে আইছি, মানে সিলেক্ট হয়ে গেছে তো মার্কা।
দর্শক বিন্দু আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু তার মার্কাটা দেখাবে, তার যে কাগজটা আছে মার্কার কাগজটা সে সাথে নিয়ে অলওয়েজ ঘোরে। দর্শক বিন্দু আপনারা দেখতেছেন এখন তার মার্কাটা দেখতেছেন। হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন, এদিকে এদিকে এদিকে।
আচ্ছা ভাই, এইটাই আছে না আর মার্কা, মূলত আমি হচ্ছে কিনা বদনা মার্কায় দাঁড়াইছি।
ভাই এটা কি কোনো মার্কা হলো?
কেন মার্কার কি হয়েছে? আর সত্যি কথা কথি কি, আমার এলাকায় আর মার্কা নিয়ে জায়গা নেই, মানে আমার এলাকায় সব নেতা।
তো দর্শক বিন্দু আপনারা দেখতে পাচ্ছেন মার্কা নিয়ারই জায়গা নেই, এলাকাটা খুবই আধ্যাত্মিক এলাকা।
এখন এইটা বাই ছিল, তাই এইটা নিচে নিয়ে কিন্তু আমি এটা পথ পাইছি, আর পথ আমি পাইয়ে গেছি।
জি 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 জি, সে কিন্তু আসলে দর্শক বদনা মার্কা পেয়েছে, খুবই জঘন্যতম একটা মার্কা।
Yes? Oh.
আচ্ছা ভাই শুনুন ভেতরে। ভাই আপনি এখন যাচ্ছেন কোথায় আসলে যদি বলতেন?
ভাই আমি এই যে উপজেলাতে আসলাম, এখন যাই এলাকার গ্রামবাসীর একটু সান্ত্বনা দেবো যে আমি পথ পাইয়ে গেছি। আর যদি তোমার কোনো সময় দরকার পড়ে, এইটাই আমার এলাকা।
আচ্ছা আচ্ছা ভাই আপনি জানো, ও দরকার আপনার আমার পড়বে না মার্কাটা কি
Let's go.
প্রতীক্ষায় যে জীবনের মূল, এটা বোঝা যায় দর্শক। আর সামনে আর একজন আসতেছে, দেখা যাক। সো ভাই আপনার সাথে আমরা একটা ইন্টারভিউ নিতে চাচ্ছিলাম, আমি আসলে সাংবাদিক।
Yes?
ও হ্যাঁ, বুঝতে পারছি।
Oh my god.
কি ইন্টারভিউ নেবেন নেন।
আচ্ছা ভাই, এই এলাকায় দেখতেছি আমি নেতা দিয়ে ভরপুর, নেতায় চাপাচাপি। তো আপনি এই চাপাচাপিতে পড়ে আসলে আপনি কোন পদটা পেয়েছেন আমাকে যদি বলতেন আমি খুব খুশি হতাম আর কি।
আচ্ছা, কথা তো কিছু বলার মতো না, কিছু শোনার মতো না। আপনি এলাকায় যার কাছেই শুনবেন, এলাকার সবাই বলবে আমি একজন সুনামধন্য বাল নেতা।
Yes?
আচ্ছা আপনার এই বাল নেতাই কেন হলো? আমার দর্শকটা কিন্তু খুবই শুনতে ইচ্ছুক, বাল নেতাই আপনারা কেন দিল আচ্ছা বলবেন আমাকে?
আচ্ছা, আপনি কে বলুন তো?
আমি আসলে একটা সাংবাদিক, আমি সাংবাদিক।
ও, আমার কথাগুলো নিশ্চয়ই পেলেসে যাবে।
জি জি, আপনার কথাগুলো প্রেসে যাবে।
আচ্ছা, আসলে বলা তো কোনো বিষয় না। এই যে এক গোছা চুল, চুল মানে বাল, এটা আমার উপরেও যেমন নিচেও সমান। হ্যাঁ, এই জন্যই আর কি আমি এই এলাকার সুনামধন্য একজন বাল নেতা।
আমি কেন মরি না?
বুঝতে পারছি ভাই। দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা আরো একটা নেতাকে পেয়েছি যে নাকি বাল নেতা, তার উপরেও তেমন নিচেও সমান। So let's go, so চলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটা দর্শক, আমরা একটা ছোট ছেলেকে পেয়েছি, দেখি উনি ওনাকে চেনে কিনা। ভাই একটু দাঁড়ান, আমি সাংবাদিক, এলাকায় নতুন। আপনি কি ওই যে চলে গেল ওই যে বাল নেতা, ওনাকে চেনেন আপনি?
কিসের বালের নেতা?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি তাহলে খুবই এটা বড় মানের নেতা, সবাই চেনে ওনাকে, ছোট মানুষও চেনে, সেটা আসলেই বাল নেতা। দর্শক চলেন, let's go. আপনারা দেখতে পাচ্ছেন, আসেন আসেন। দর্শক অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করতেছি, কাউকে পাচ্ছি না। আমরা একটা শিশুকে পেয়েছি যে ওনার স্কুলে গেছিল, এর সাথে একটু কথা হোক। আচ্ছা ভাইয়া, তুমি কি স্কুলে গেছিলে বাবু?
জি না,
তাহলে
আমি গিয়েছিলাম কাউন্সিলে।
কাউন্সিলে কেন?
আমি হচ্ছে এই নেতা হব তো, তাই নমিনেশন নিতে গিয়েছিলাম। তা যে দেখি কি বদনা নেতা আমার আগে নমিনেশন নিয়ে গিয়েছে।
আচ্ছা তুমিও কি নমিনেশন প্রাপ্ত?
ইয়েস।
আচ্ছা তুমি কি ভোটার?
জি না।
ও আচ্ছা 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 বাবু, তোমার বয়স কত?
ওই একটু বেশি হয়ে গেছে, ওই ধরেন 13 13.5 এরকম।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
এই এলাকায় আর থাকা গেল না। আচ্ছা যাও যাও।
ঠিক আছে, আচ্ছা যাই।
হ্যাঁ, তো দর্শক আপনারা দেখতেই পেলেন এলাকায় কত ধরনের ছোট ছোট নেতা এবং ফুটোফাটা নেতা আছে। তো মশিয়ালি গ্রামে এত যে নেতা, নেতায় ভরপুর, এজন্য আমাদের আশা ছিল আপনারা যদি এরকম সংবাদ প্রতিনিয়ত পেতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের পাশে থাকুন। আমরাই আছি সেই কাঁচায় ফেলানি নিউজ 360।